তুমি পুরোপুরি কল্পনাতে বাস করছো না, আবার বাস্তবেও বাস করছো না, দুইয়ের ঠিক মাঝামাঝি জায়গায় বাস করছো। আমি নিজে যে ভুলটা করেছি সেটা হচ্ছে আসমানির আবেগের মূল্য দিয়েছি। তোমার বিষয়ে কোনো রকম খোঁজ খবর করার প্রয়োজন বোধ করিনি। খোঁজ খবর করে সব জানলে বিয়ে দিতে রাজি হতেন না? রাজি হতাম, আসমানের দিকে তাকিয়ে রাজি হতাম। কফি শপ একটা পাওয়া গেল। কামরুল ইসলাম সাহেবের পছন্দ হলো না। ছোট্ট জায়গা, ছেলেমেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বার্গার খাচ্ছে। এদের দেখে মনে হচ্ছে এদের বাড়িতে রান্না হয় না, দোকানের বার্গারই একমাত্র ভরসা। কামরুল সাহেব বললেন, চল এক কাজ করা যাক, কোনো চাইনিজ রেস্টুরেন্টে বসি। ফরহাদ বলল, চাইনিজ রেস্টুরেন্টে কফি পাওয়া যায় না, চাইনিজ চা নিশ্চয়ই আছে, চলো চা খেতে খেতে কথা বলি। এই এলাকায় পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্ট কোনটা? মামা, আমি বলতে পারবো না, গুলশান বিত্তবান লোকদের এলাকা, আমি এদিকে আসি না। চলো খুঁজে বের করি, একটা পছন্দ না হলে আরেকটায় যাব। আসলে আজ আমার ঘুরতে ইচ্ছা করছে। কোনো কোনো দিন আসে যখন ঘরে থাকতে ইচ্ছা করে না, মনে হয় সারাদিন ঘুরি, তাই না? জি। আবার কোনো কোনো দিন আসে যখন ঘর থেকে বেরোতে ইচ্ছা করে না, কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছা করে না, মনে হয় দরজা জানালা বন্ধ করে চুপচাপ শুয়ে থাকি। মানুষের জন্মানোর অনেক যন্ত্রণা, ঠিক বলেছি না ফরহাদ? জি। আচ্ছা ধরো তোমাকে একটা চয়েস দেওয়া হলো, তুমি মানুষ না হয়ে অন্য যে কোনো একটা পশু পাখি কীট পতঙ্গ হয়ে জন্মাতে পারো, তুমি কি হতে চাইবে? অস্থির মানুষ নিজের অস্থিরতা চারিদিকে ছড়িয়ে দিতে চায়। এই অস্থিরতা কি নিয়ে? নাকি আসমানের অসুখ নিয়ে, নাকি বিয়ে নিয়ে? চাইনিজ রেস্টুরেন্টের নিরিবিলিতে তিনি ফরহাদকে জিজ্ঞেস করবেন সে পরের জন্মে কি হতে চায়, নাকি উনি বলবেন আসমানের সঙ্গে তোমার বিয়ের ব্যাপারটা আপাতত স্থগিত, তুমি কোনো ভদ্র চাকরি জোগাড় করো, বউকে নিয়ে কোথায় তুলবে সে ব্যবস্থা করো, তারপর দেখা যাবে। পছন্দের চাইনিজ রেস্টুরেন্ট একটা পাওয়া গেছে, এরা আবার কফিও বিক্রি করে। কামরুল সাহেব দুই কাপ এসপ্রেসো কফি অর্ডার দিলেন। ফরহাদের দিকে তাকিয়ে বললেন, তোমার সিগারেট খেতে ইচ্ছে করলে খাও, আমাকে গুরুজন হিসেবে সম্মান দেখাতে গিয়ে সিগারেট বন্ধ রাখার প্রয়োজন নেই। তোমার কাছে সিগারেট আছে? জি না। আচ্ছা আমি আনিয়ে দিচ্ছি, আমার নিজেরও সিগারেট খেতে ইচ্ছে করছে।
কামরুল ইসলাম সিগারেট আনতে পাঠালেন। সব চাইনিজ রেস্টুরেন্ট অন্ধকার অন্ধকার থাকে, এটিও তাই। কামরুল ইসলাম সাহেব এই অন্ধকারেও চোখ থেকে সানগ্লাস খোলেননি। ফরহাদ, জি। আসমানির অসুখটা ভালো না বলে ডাক্তাররা সন্দেহ করছেন। ও, আগে একবার ডাক্তাররা এ জাতীয় সন্দেহ করেছিলেন। অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর তারা সন্দেহমুক্ত হয়েছিলেন। রিউমেটিক ফিভারের চিকিৎসা করা হয়, এতে উপকারও পাওয়া যায়। এখন মনে হচ্ছে ভুল চিকিৎসা হয়েছে। ভুল চিকিৎসার মাসুল খুব চড়া হয়, চড়া মাসুল দিতে হবে। ওর অসুখটা কি এখনো জানি না, এখনো পরীক্ষা নিরীক্ষার পর্যায়ে আছে, নিশ্চিতভাবে জানা যায়নি। ডাক্তাররা কি সন্দেহ করছেন? ভয়ঙ্কর কিছু সন্দেহ করছেন। রেড ব্লাড সেল কাউন্ট অনেক বেশি, বেশি হলেও এরা ঠিকমতো অক্সিজেন সাপ্লাই করতে পারছে না, নানান হাবিজাবি বলছে। ব্লাড ট্রান্সফিউশন করা হয়েছে, এতে ডাক্তাররা ভালো ফল পেয়েছেন। লোহিত রক্তকণিকা অসুখ, চিকিৎসা আছে? লোহিত রক্তকণিকার অসুখের আবার নাকি নানান ভ্যারাইটি আছে। কিছু কিছু ভ্যারাইটি ভালো চিকিৎসা আছে, এমনও আছে যে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করে পুরোপুরি রোগী সারানো যায়। বোন ম্যারো পাওয়াটাই সমস্যা। সমস্যা কেন? সব বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্ট করা যায় না, ক্রস ম্যাচিং করে দেখতে হয় যে করা যাবে কিনা। ক্রস ম্যাচিং করতে হয় আত্মীয় স্বজনদের সঙ্গে। বিরাট জটিলতা। বাংলাদেশে ক্রস ম্যাচিং এর ব্যবস্থাও নেই, সিঙ্গাপুরে আছে। আসমানি কি তার অসুখের কথা জানে? না, তাকে বলা হয়েছে রিউম্যাটিক ফিভারের কথা। তোমাকে নিরিবিলিতে ডেকে আনার উদ্দেশ্য কি জানো? জি না। আসমানির অসুখের খবর দেওয়ার জন্য তোমাকে ডাকিনি। অসুখের খবর দেওয়ার জন্য চাইনিজ রেস্টুরেন্টও ভালো লাগে না, এসপ্রেসো কফিও ভালো লাগে না। তোমাকে ডেকেছি এই কথাটা বলার জন্য যে বিয়ের ব্যাপারটা তুমি আপাতত মাথা থেকে সরিয়ে দাও। আসমানির বিয়ের জন্য খুব অস্থির হয়ে আছে। জ্ঞান ফেরার পর প্রথম যে কথাটা বলেছে সেটা হচ্ছে, আমার বিয়ে হয়নি। ওকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হবে? জানি না, আমার এত টাকা নেই। শুধু আসমানিকে একা নিলে তো হবে না, বোন ম্যারো ক্রস ম্যাচিং করার জন্য আরো অনেককেই নিতে হবে। আমার এত টাকা নেই। সিগারেট চলে এসেছে। ফরহাদ সিগারেট ধরালো। কামরুল ইসলাম সাহেব সিগারেট খেতে চেয়েছিলেন, কিন্তু তিনি প্যাকেট হাত বাড়ালেন না, কফির কাপে চুমুক দিলেন। ফরহাদ, জি। চলো আসমানিকে দেখতে যাই। জি চলুন। কামরুল ইসলাম সাহেব উঠলেন না, বসে রইলেন। কফি শেষ হয়ে গেছে, তারপরে তিনি শূন্য কাপে চুমুক দিচ্ছেন। ফরহাদ, জি। তুমি কিন্তু আমার একটা প্রশ্নের জবাব দাওনি। কোন প্রশ্ন?
পরের জন্মে তুমি কি হয়ে জন্মাতে চাও? আসমানিকেও জিজ্ঞেস করেছিলাম, সে খুব অদ্ভুত উত্তর দিল। সে বলল, কামরুল ইসলাম সাহেব কথা শেষ না করে উঠে পড়লেন। ক্লান্ত ভঙ্গিতে বললেন, আমি হাসপাতালে যাব না, আমাকে বাসায় নামায় রেখে তুমি যাও। আরেকটা কথা, আসমানির অসুখটা যে ভয়াবহ, এই তথ্য অবশ্যই গোপন রাখবে। জি রাখবো। আসমানি যখন ছোট ছিল তখন সে কিছু অদ্ভুত কাণ্ড করত। একটা তোমাকে বলি। ফরহাদ অদ্ভুত কাণ্ড শোনার জন্য অপেক্ষা করছে, কিন্তু কামরুল ইসলাম সাহেব চুপ করে গেছেন। মনে হয় অদ্ভুত কাণ্ডের গল্প এখন তিনি আর করতে উৎসাহ পাচ্ছেন না। বাবু সাহেব কেমন আছেন? হাসপাতালের বিছানায় বসে আসমানি চুল আঁচড়াচ্ছে, বেশ আয়োজন করেই আঁচড়াচ্ছে। বিছানার উপর স্ট্যান্ড লাগানো আয়না, নিজেকে দেখতে দেখতে চুল আঁচড়ানো। আসমানি মনে হয় সাজগোজ করছে, চোখে কাজল, কপালে টিপ, পরনের শাড়িটাও নতুন। মনে হচ্ছে না যে সে হাসপাতালে আছে, মনে হচ্ছে সে নিজের বাড়িতেই বাস করছে। বিকালে মহিলা সমিতি থেকে নাটক দেখতে যাবে, এটা তার প্রস্তুতি। বাবু সাহেব আমার কথা জবাব দিচ্ছেন না কেন? কেমন আছেন? ভালো। আপনি কি লক্ষ্য করেছেন আমার চুল কত লম্বা? এখন লক্ষ্য করছি। দাঁড়িয়ে আছেন কেন? বসুন। ফরহাদ বসতে বসতে বলল, তুমি একা কেন? তুমি আমাকে দেখতে আসছো এই জন্য একা থাকতে ইচ্ছে করছিল। বাবা আর নিশা ছিল, তাদের জোর করে বাসায় পাঠিয়ে দিয়েছি। একজন আয়া ছিল, বশিরের মা, তাকে বলেছি বিকেলে আসতে। আশা করি তুমি বিকেল পর্যন্ত থাকবে। হ্যাঁ থাকবো, শুধু বিকেল পর্যন্ত না, যতক্ষণ আমাকে থাকতে দেয় ততক্ষণই থাকবো। রাতে চলে যাবে? তাহলে তোমার ঘরের সামনে বারান্দায় যে টুলটা আছে সেই টুলে শুয়ে থাকবো। তুমি যতবার আমাকে ডাকবে আমি ততবারই বাইরে থেকে জবাব দেব। আসমানি হেসে ফেলল। হাসতে হাসতে বলল, তুমি যেভাবে কথা বললে তাতে মনে হচ্ছে তুমি সুনীলের কোনো রোমান্টিক উপন্যাস থেকে উঠে এসেছো। আমি হচ্ছে নীরা, আমার অসুখ হয়েছে। নীরার অসুখ। নীরাকে? নীরা হলো সুনীলের চিরপ্রেমিকা। তোমার জন্য সিগারেট নিয়ে রেখেছি, আমার সামনে বসে আরাম করে একটা সিগারেট খাও তো। হাসপাতালে রোগীর সামনে বসে সিগারেট খাবো? হ্যাঁ খাবে, কারণ আমি ছোট্ট একটা পরীক্ষা করতে চাই। আমার শরীরটা আজ কত ভালো সেই পরীক্ষা। যদি দেখি সিগারেটের গন্ধ সহ্য হচ্ছে তাহলে বুঝবো শরীর বেশ ভালো লাগছে।
শরীর ভালো লাগছে? হ্যাঁ, ভালো লাগছে। আমি গান জানলে গুনগুন করে গান গাইতাম। আমি অবশ্যই গান না জানলেও গুনগুন করে গাই। সবচেয়ে বেশি কোন গানটা গাই জানো? সবচেয়ে বেশি গাই, ভালোবেসে যদি সুখ নাহি তবে কেন মিছে ভালোবাসা। আমি কি খুব বকবক করছি? ফরহাদ সিগারেট ধরালো। সে তাকিয়ে আছে আসমানির দিকে। তাকে সামান্য রোগা লাগছে। চোখের কোণে কালি, সে কালিও সামান্য। এছাড়া তার মধ্যে অসুস্থতার কোনো চিহ্ন নেই। আসমানি বিছানার মাঝখান থেকে সরে এসে একপাশে চলে গেল। দেয়ালে হেলান দিয়ে বসল। তাকে সামান্য ক্লান্ত মনে হচ্ছে। ফরহাদ বলল, সিগারেটের গন্ধটা কি সহ্য হচ্ছে? আসমানি বলল, না। ফেলে দিই? না, ফেলবে না। তুমি সিগারেট খাচ্ছ, এটা দেখতে ভালো লাগছে। আচ্ছা শোনো, আমার উচিত ছিল তোমার দাদাজান বিষয়ে কথা বলা। তোমাদের বাড়িতে একজন মানুষ মারা গেছে, অথচ তা নিয়ে আমি কোনো কথা বলিনি। আসলে ইচ্ছা করে বলিনি। তোমার সঙ্গে অপ্রিয় কোনো প্রসঙ্গ নিয়ে কথা বলতে ইচ্ছা করে না। আমি সারা জীবন তোমার সঙ্গে সুখ নিয়ে কথা বলতে চাই। ফরহাদ সিগারেট ফেলে দিল। আসমানি বলল, তোমাদের খুবই দুঃসময় যাচ্ছে, তাই না? ফরহাদ হ্যাঁ সূচক মাথা নাড়ল। আগের বাড়িটাকে তোমরা ছেড়ে দিয়েছ? আজ ছাড়বো। তোমরা কোথায় উঠবে? আমার একজন ছোট বোন আছে, জাহানারা, আপাতত তার বাড়িতে। তুমি কোনো রকম দুশ্চিন্তা করবে না, তোমার সব সমস্যার সমাধান হয়ে যাবে। কিভাবে? কিভাবে তো জানি না, কিন্তু হবে। If winter comes can spring be far behind. Farhad হাসতে হাসতে বলল, সাহিত্যে অনেক সুন্দর সুন্দর কোটেশন আছে, কিন্তু পৃথিবীটা কোটেশন মতো চলে না। পৃথিবী চলে তার নিজের নিয়মে। সেই নিয়মটা কি তাও আমরা ভালো মতো জানি না। প্লিজ দার্শনিকদের মতো কথা বলবে না, অসহ্য লাগছে। আচ্ছা বলবো না। আমার বড় মামা কি আমাদের বিয়ের ব্যাপারে তোমাকে কিছু বলেছেন? না, আমার মনে হয় বলেছেন। তিনি এখন চান না বিয়েটা হোক। তিনি এখন বলেছেন বিয়ে হবে আমার অসুখ সারলে। সেটাই তো ভালো। সেটা মোটেও ভালো না। অসুখ সারার জন্য অপেক্ষা করলে আমার বিয়ে হবে না, কারণ আমার অসুখ সারবে না। সারবে না কেন? সারবে না কারণ অসুখটা ভয়ঙ্কর। যদিও সবাই আমাকে বলেছে রিউম্যাটিক ফিভার, আমি জানি ব্যাপারটা কি, জেনেও ভান করছি যেন জানি না। আমি প্রতিজ্ঞা করেছিলাম তোমার সঙ্গে ভান করব, কাজেই সত্যি কথাটা আমি তোমাকেই বললাম। ফরহাদ চুপ করে আছে। সে এখন আর আসমানির দিকে তাকাচ্ছে না, তাকিয়ে আছে খোলা দরজার দিকে। আসমানি বলল, এই, তুমি অন্যদিকে তাকিয়ে আছো কেন? তুমি যতক্ষণ আমার সামনে থাকবে আমার দিকে তাকিয়ে থাকবে। ফরহাদ তাকালো। আসমানি বলল, এই তো ঠিক আছে। এখন মন দিয়ে আমার কথাটা শোনো, জরুরি কথা। আমার অসুখ যতই ভয়ঙ্কর হোক, আমি একদিনের জন্য হলেও তোমাকে বিয়ে করতে চাই। মামা এই বিয়ে হতে দেবেন না। কাজেই তুমি যা করবে তা হচ্ছে কাজের অফিসে ব্যবস্থা করে রাখবে। আমি গোপনে উপস্থিত হব। বিয়ে শেষ হলে হাসপাতালে ফিরে এসে হাসপাতালের বিছানায় শুয়ে থাকবো। ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা শোনো, পৃথিবীর সমস্ত প্রেমিক তার প্রেমিকার চুলে হাত দিয়ে ছুঁয়ে দেখতে চায়। তুমি কখনো আমার চুল ছুঁয়ে দেখোনি। নাও, চুলগুলি ছুঁয়ে দেখো। কারণ বেশি দিন আমার মাথায় চুল থাকবে না। যখন কেমোথেরাপি শুরু হবে সব চুল পড়ে যাবে। নাও, চুলে হাত দাও। ফরহাদ চুল স্পর্শ করলো। আসমানি ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। এখন তুমি চলে যাও। চলে যাব? হ্যাঁ চলে যাবে, কারণ তোমাকে দেখে আমার খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে এবং কান্না পাচ্ছে। তুমি সারা জীবন আমার পাশে থাকবে না ভাবতেও পারছি না। সত্যি সত্যি হয়তো কেঁদে ফেলবো। আমাকে কাঁদতে দেখে তুমি কাঁদবে। পুরুষ মানুষের কান্না খুব বিশ্রী। প্লিজ তুমি বিদায় হও। ফরহাদ অবিশ্বাস্য গলায় বলল, বিদায় হব? হ্যাঁ বিদায় হবে। আর শোনো, আমাকে বিয়ে করতে হবে না। এতক্ষণ তোমার সঙ্গে ঠাট্টা করছিলাম। যে মেয়ের কবরের উপর দাঁড়িয়ে আছে তার আবার বিয়ে কি? আচ্ছা বলো তো, আজকে আমাকে সুন্দর লাগছে? হ্যাঁ সুন্দর লাগছে। তোমার চোখে আমাকে যেন সুন্দর লাগে এই জন্য আমি সকাল থেকে সাজছি। কাজল দিয়েছি, মাস্কারা দিয়েছি, গাল গোলাপি রাখছে না, ব্লাশিং দিয়েছি। আমার চেহারা অতি দ্রুত খারাপ হয়ে যাবে। আমি চাই না আমার সেই চেহারা তুমি দেখো। কাজেই এই তোমার সঙ্গে আমার শেষ দেখা। ফরহাদ তাকিয়ে আছে। আসমানি হাসছে। কি সুন্দর হাসি! এত সুন্দর করে একটা মেয়ে কি করে হাসতে পারে? তাছাড়া এখন কি তার হাসির সময়? আসমানি হাসি থামিয়ে বলল, আমার বাবা খুব দুশ্চিন্তায় পড়ে গেছেন। রাতে তার ঘুম হচ্ছে না। এ কদিনে তার ওজন কমে গেছে, এটা আর বলার না। কেন এমন হচ্ছে বলো তো? কোনো প্যান্ট এখন পরতে পারেন না, ঢিলে হয়ে গেছে, বেল্ট লাগে। বাবাকে আজ দেখে খুব মায়া লাগলো। কথাবার্তাও ঠিক আগের মতো বলতে পারে না, কথা আটকে যায়। তোমাকে নিয়ে খুব দুশ্চিন্তা করছেন? এই মুহূর্তে আমাকে নিয়ে দুশ্চিন্তা করছেন না, তার ফ্ল্যাট বাড়ি নিয়ে দুশ্চিন্তা করছেন। বাড়িটা বিক্রি করার চেষ্টা করছেন। আমাকে দেশের বাড়ি নিতে হবে, টাকা কোথায়? বাবা তার সারা জীবনে যা টাকা পয়সা পেয়েছেন সব ওই ফ্ল্যাট কিনতে শেষ হয়েছে। যে মুহূর্তে ফ্ল্যাট বিক্রি হবে আমরা হয়ে যাব পথের মানুষ, জাগ্রত জনতা।
আসমানি আবার হাসছে। ফরহাদ মন খারাপ করে তাকিয়ে আছে। আসমানি আজ অন্যদিনের চেয়ে বেশি হাসছে, বেশি কথা বলছে। স্পষ্ট দেখা যাচ্ছে সে ক্লান্ত হয়ে পড়ছে। তার কপালে বিন্দু বিন্দু ঘাম। ফরহাদের কি বলা উচিত? এত কথা বলার দরকার নেই, তুমি চুপ করে থাকো। আসমানি শাড়ির আঁচলে মাথার ঘাম মুছতে মুছতে বলল, একজন ভালো মেয়ে হিসেবে আমার বাবাকে বলা উচিত ফ্ল্যাট বিক্রি করার কোনো দরকার নেই, চিকিৎসা করে কোনো লাভ হবে না। এই চিকিৎসাটা শুধুই মনের সান্ত্বনা। তোমরা বলতে পারবে মেয়ের চিকিৎসায় ত্রুটি হয়নি, এই মনের সান্ত্বনার জন্য পক্ষের ফুটের হতে হবে কেন? কিন্তু এরকম কোনো কথা আমি বলিনি। আমি খুব স্বার্থপর তো, এজন্য বলিনি। এই শোনো, তোমাকে আজ কিন্তু খুব সুন্দর লাগছে, ছাই রঙের শার্টেও লাগছে। তোমাকে বলেছিলাম না ছাই রঙের শার্টটা পুড়িয়ে ফেলবো, পুড়েওনি কেন এখনো? গরিব মানুষ তো, শার্ট পোড়াতে মায়া লাগে। শার্ট গা থেকে খুলে দাও, আমি পোড়াবো। আমি তো গরিব, তার আমার এত মায়া নেই। কই খুলছো না কেন? শার্ট সত্যি খুলবো? অবশ্যই খুলবে। আসমানি মিটিমিটি হাসছে, মনে হয় তার মনে কোনো দুষ্টু বুদ্ধি খেলা করছে। আমার সামনে শার্ট খুলতে লজ্জা লাগছে? হ্যাঁ, তাহলে কাজ করো, টেবিলের উপর দেখো একটা প্যাকেট আছে, প্যাকেটটা নিয়ে বাথরুমে ঢুকে পড়ো। মনে নেই তোমার জন্য সাতটা শার্ট কিনেছিলাম? কোন বারে কোন শার্ট পরবে কাগজে লিখে রেখেছি। আজ বুধবার, আজ তোমার কপালে হালকা সবুজ রঙের শার্ট। চিরুনিটা নিয়ে যাও, মাথা আঁচড়াবে। বাথরুম থেকে বের হয়ে আমার দিকে তাকিয়ে মিষ্টি করে হাসবে, তারপর স্ট্রেট দরজা দিয়ে চলে যাবে। আমার সঙ্গে বকবক করে আমার মাথা ধরিয়ে দিয়েছ, এখন আমার মাথা ঘুরছে, আমি শুয়ে থাকবো। তোমাকে একা ফেলে চলে যাব? হ্যাঁ চলে যাবে, আমি একা থাকবো না, বাবার আসার সময় হয়ে গেছে। ও আরেকটা কথা, প্রতিটি শার্টের বুক পকেটে একটি করে চিঠি আছে। যেদিন যে শার্ট পরবে সেদিন চিঠিটাও পড়বে। আচ্ছা, আগামী সাত দিনে সাতটা চিঠি পড়া হয়ে যাবে। ইন্টারেস্টিং না? হুম। আমি কি ভেবে রেখেছিলাম জানো? আমি ভেবে রেখেছিলাম সারা জীবন তোমাকে এরকম করে চিঠি লিখবো। শার্ট গায়ে দিয়ে অফিসে যাবে, শার্টের বুক পকেটে একটা চিঠি। যত রাগ হোক, ঝগড়া হোক, তুমি চিঠি পড়বে। আচ্ছা শোনো, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? বললাম না আমার মাথা ঘুরছে, আমি শুয়ে থাকবো। আর শোনো, বাথরুম থেকে বের হয়ে যদি তুমি দেখো আমি ঘুমিয়ে পড়েছি, খবরদার আমার ঘুম ভাঙাবে না। রাতে ঘুমের ওষুধ খেয়েও আমার ঘুম হচ্ছে না। ডাক্তাররা বলেছেন ঘুমটা আমার জন্য খুব দরকার।
ফরহাদ শার্ট বদলে মাথার চুল আঁচড়ে বাথরুমের আয়নায় নিজেকে দেখার চেষ্টা করল। হাসপাতালের সব আয়না হাসপাতালের রোগীদের মতোই অসুস্থ। আয়নায় স্পষ্ট কিছু দেখা যায় না। তারপরেও ফরহাদের মনে হলো সবুজ রঙের শার্টটাই তাকে খুব মানিয়েছে। বুধবারের শার্টের পকেটে শুধু যে চিঠি তাই না, একটা বল পয়েন্ট কলম। কলমটা কেন দিয়েছে কে জানে। চিঠিটা পড়তে ইচ্ছে করলেও এখন পড়া যাবে না, হাসপাতাল থেকে বের হতে হবে। এখন পড়লে আসমানি বুঝে ফেলবে। এইসব ক্ষেত্রে আসমানির সিক্স সেন্স অত্যন্ত প্রবল। ফরহাদ বাথরুম থেকে বের হয়ে দেখল আসমানি ঘুমিয়ে পড়েছে। গভীর ঘুম, বড় বড় নিঃশ্বাস ফেলছে। তার ঘুম ভাঙানোর কোনো মানেই হয় না। ফরহাদ হাসপাতালের বারান্দায় এসে দাঁড়ালো। নিশা এবং তার বাবাকে আসতে দেখা যাচ্ছে। নিশার হাতে একটা প্যাকেট, নিশার বাবার হাতে কিছু বইপত্র। তিনি দূর থেকে ক্রুব্ধ দৃষ্টিতে ফরহাদের দিকে তাকিয়ে আছেন এবং হঠাৎ করে চোখ ফিরিয়ে নিলেন। এটা ফরহাদের কল্পনা হতে পারে। তার দিকে ক্রুব্ধ দৃষ্টিতে তাকানোর এখনো পর্যন্ত কিছু হয়নি। কেউ কাউকে দেখতে পারে না এমন ভাব করলে হয়। ফরহাদ উল্টো দিকে হাঁটা শুরু করতে পারে। মনে হচ্ছে এটাই সবচেয়ে ভালো বুদ্ধি। তাছাড়া আসমানের চিঠিটা পড়তে ইচ্ছা করছে। যত তাড়াতাড়ি হাসপাতালের বাইরে যাওয়া যাবে তত তাড়াতাড়ি চিঠিটা পড়া যাবে। ফরহাদ উল্টো দিকে হাঁটতে শুরু করলো। বারান্দার শেষ মাথায় নিশ্চয়ই সিঁড়ি বা লিফট আছে। তার পুরোনো ছাই রঙের শার্টটা হাসপাতালে রয়ে গেছে। শার্ট দেখে নিশা বা তার বাবা ভ্রু কুঁচকাবেন নিশ্চয়ই। যা যা ইচ্ছা করুক, তাকে এই মুহূর্তে আসমানের চিঠি পড়তে হবে। চিঠি ব্যাপারটা খুব অদ্ভুত। যতক্ষণ